হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ইট্রাডার। এটি এক ধরনের একশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Unimed Unihealth pharmaceuticals limited এই itradar একশো এমজি ঔষধটি সরবরাহ করে। এই ইট্রাডার ঔষধের উপাদানের মধ্যে রয়েছে itraconazole. তো এখন আসুন যে এই itradar hundred mg ঔষধটি আসলে কি কি কাজ করে আর এর সেবনবিধি কি, কতদিন খাওয়া চলবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় সাধারণত ছত্রাকের সংক্রমণের কারণে যেই রোগগুলো হয়ে থাকে তা নিরাময়ে এই itraconazole বা itradar hundred mg ঔষধটি ব্যবহার করা হয়। প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ লোকজনেরই এই ধরনের চর্মরোগ বা দাউদ বা শরীরের যে কোনো অ্যালার্জিজনিত সমস্যা ও চুলকানি দেখা যাচ্ছে। অনেক ধরনের ঔষধ সেবন করার ফলেও এই এই ধরনের মারাত্মক চুলকানি ও চর্মরোগ কোনোভাবেই নিরাময় হচ্ছে না। আমাদের শরীরের যে কোনো জায়গায় বা পুরা শরীরের চামড়ার উপর বা ত্বকের উপর লালচে রঙের ছোপ ছোপ সংক্রমণের দেখা যায়। এটা হলো মারাত্মক এক ধরনের চর্মরোগ যাকে আমরা দাউদ বা দাঁত বলে থাকি। এই ধরনের যে সকল রোগীদের বা যে সকল লোকজনদের শরীরের ত্বকের ওপর এই ধরনের যাদের মারাত্মক ধরনের দাউদের সৃষ্টি হচ্ছে বা দাঁতের সৃষ্টি হচ্ছে, এই দাঁত বা দাউদের সংক্রমণ কমাতে বা দাঁত বা দাউদের সংক্রমণ দূর করতে এই itradar একশো এমজি ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়াও যে সকল লোকজনের শরীরে ত্বকের ওপর ছত্রাকের সংক্রমণের কারণে চামড়াগুলো সাদা হয়ে আসছে, ফুসকুড়ির মতো দেখা যাচ্ছে, গুটি গুটি হয়ে যাচ্ছে, গুটি গুটি থেকে পানি বের হয় এবং মারাত্মক আকারের চুলকানি ধারণ করে, এই ধরনের ত্বকের ওপর যে কোনো প্রকার চুলকানি, দাউদ, একজিমা, ক্যান্ডিডিয়াসিস, পাইটারিয়াসিস ভার্সিকালার, টিনিয়াইসিস, হিস্টোপ্লাজমোসিস, এছাড়াও যে সকল লোকজনের শরীরের ত্বকের ওপর ডার্মাটাইটিস দেখা যায়, অর্থাৎ যে সকল লোকজনের শরীরের ওপর যে কোনো ধরনের মারাত্মক যে চর্মরোগগুলো দেখা যায় তা নিমিষের মধ্যে দূর করতে বা নিরাময় করতে এই itraconazole বা itradar hundred mg ঔষধটি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর কার্যকারিতা মূলত এগুলোই। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক এক থেকে দুটি ক্যাপসুল সেবন করতে পারবে। তবে রোগের অবস্থান যদি ভয়াবহ হয় তাহলে itraconazole বা itradar hundred এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি, এভাবে দশ থেকে পনেরো দিন সেবন করতে হবে। আর যদি রোগের সংক্রমণটা একটু কম থাকে বা সাধারণ থাকে তাহলে চব্বিশ ঘন্টায় একটি করে সেবন করলেই চলবে।
আঠারো বছরের নিচে ছেলে মেয়েদের এই ঔষধটি সেবন করা উচিত নয়। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করবেন। তো এটি হলো এর সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কি না। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, তেমনি এই ঔষধেরও কিছু সাইড ইফেক্ট আমরা লক্ষ্য করেছি, যেমন মাথা ঘোরা, শরীর দুর্বল দুর্বল ভাব, মুখের রুচি কমে যাওয়া, গ্যাস্ট্রিকের চাপ, পাতলা পায়খানা, বদহজম, এই ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চর্মরোগে ভুগছেন, ত্বকের ওপর মারাত্মক ধরনের দাউদের সৃষ্টি হচ্ছে, একজিমার সৃষ্টি হচ্ছে, বিভিন্ন ধরনের চুলকানি ও গুটি গুটি ভাব, এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে, তো আপনারা যদি এই সমস্যা সমাধানের জন্য এই itradar hundred mg ঔষধটি সঠিক নিয়মে ও সঠিক ডোজে সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। তো প্রতিটি itradar hundred mg ক্যাপসুলের মূল্য মাত্র পনেরো টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।